দেশে ফিরবেন খালেদা জিয়া, নিরাপত্তার শঙ্কায় বাদ দুই কেবিন ক্রু। দীর্ঘদিন লন্ডনে চিকিৎসাধীন থাকার পর এবার বাংলাদেশ বিমানে করেই দেশে ফিরছেন সাবেক প্রধানমন্ত্রী ও bnp chairperson khaleda zia. আগামী পাঁচ মে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে সকাল নয়টায় প্রথমে তিনি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আসবেন। এ সময় তার সাথে থাকবেন তার দুই পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানও। খালেদা জিয়াকে স্বাগত জানাতে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। সিলেট বিএনপির নেতারা জানান, খালেদা জিয়ার সিলেট হয়ে ঢাকা ফেরার বিষয়টি সামনে রেখে দলীয় নেতাকর্মীদের মধ্যে প্রাণ চাঞ্চল্য তৈরি হয়েছে। সাবেক এই প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে দল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতা, কর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী এবং সর্বস্তরের মানুষকে আগামী সোমবার সকাল আটটার মধ্যে বিমানবন্দরের সামনে উপস্থিত থাকতেও শীর্ষ পর্যায়ের নেতারা নির্দেশনা দিয়েছেন। এদিকে সাবেক এই প্রধানমন্ত্রীর যে ফ্লাইটে ফেরার কথা, ওই সময় দায়িত্ব পালনের কথা ছিল এমন দুই কেবিন ক্রুকে শুক্রবার মধ্যরাতে সরিয়ে দেওয়া হয়েছে। বিমান সংশ্লিষ্ট গোয়েন্দা সূত্র জানায়, কেবিন ক্রু আল কুবরুন্নাহার কসমিক ও মোহাম্মদ কামরুল ইসলাম বিপনকে নিরাপত্তাজনিত শঙ্কা ও রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগের ভিত্তিতে সরিয়ে দেওয়া হয়েছে। তবে দীর্ঘ সময় পর খালেদা জিয়া সিলেট হয়ে ঢাকায় ফিরলেও সেখানে কোনো সভা কিংবা সমাবেশে অংশ নেবেন না বলে দল থেকে জানানো হয়েছে। এর আগে চলতি বছরের সাত জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যান বিএনপি চেয়ারপারসন। লন্ডনে পৌঁছেই লন্ডন ক্লিনিকে ভর্তি হন তিনি। টানা সতেরো দিন লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও অধ্যাপক জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। পরে পঁচিশ জানুয়ারি তারেক রহমানের বাসায় তাদের অধীনে চিকিৎসাধীন অবস্থায় রাখা হয় খালেদা জিয়াকে। Shifat Raka, Liberty News.